আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন MH Jewel Pro এবং jewel saree ghar। তো আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার থাকবে 500 টাকায় সুন্দর সুন্দর কাতান শাড়ি। ভিডিওটা কেউ মিস করবেন না। আর আরেকটা কথা বলি, সবাই শুনবেন, 5ই আগস্ট বাংলাদেশের সব মার্কেট বন্ধ, কোনো মার্কেট খোলা থাকবে না, বাংলাদেশের সব মার্কেট বন্ধ, এবং কি আমারটাও মানে মার্কেট বন্ধ। 5ই আগস্ট কেউ অর্ডার করেন না, 6 আগস্টের দিন অর্ডার করবেন অথবা দোকানে আসবেন, কোনো সমস্যা নেই। আমাদের ঠিকানা দেখাও, আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা, MH Jewel Pro jewel saree ghar। 5ই আগস্ট মার্কেট বন্ধ। তো আমি দেখানো শুরু করতেছি। এই যে ফ্রেন্ডস কাতান শাড়ি 500 টাকা, 500 টাকায় কাতান শাড়ি। না ওই বুঝতেছে, ওই দিকে ওই বুঝুক, ওর মতো করে করুক। এই যে 500 টাকায় কাতান শাড়ি, আজকের অফার 500 টাকায় কাতান শাড়ি, 500 টাকায় সুন্দর সুন্দর কাতান শাড়ি। ভিডিও মিস করবেন না, আজকের ভিডিও মিস করলে পরে আফসোস করবেন। আজকে 500 টাকা করে কাতান শাড়ি দিব। ওই যে 500 টাকা করে দেন, 500 টাকা করে কাতান শাড়ি দিব আজকে। ভিডিওটা কেউ মিস করবেন না, পরে আফসোস করবেন। এই যে বাবাই ওটা গুছালানো দিতে যায়। এই যে 500 টাকা করে কাতান শাড়ি, যান সামন দিয়ে যান। আজকে সেরকম সেরকম কাতান শাড়ি 500 টাকা করে। এই দেখেন কাতান শাড়ি ফ্রেন্ডস 500 টাকা, সব 500 টাকা যা আছে, একদম খানদানি অফার 500 টাকা করে। এই যে ফ্রেন্ডস বাংলাদেশের সেরা অফার 500 টাকায় কাতান শাড়ি, মাত্র 500। এই যে দেখেন, ভিডিওটা কেউ মিস করবেন না, মিস করলে পরে আফসোস করবেন। 500 টাকা করে একদম পিওর সফট কাতানগুলা মাত্র 500 করে, মাত্র 500 করে, একদম জলের দামে ফলের রস, একদম জলের দামে ফলের রস। আমাদের কিন্তু 5ই আগস্ট মার্কেট বন্ধ থাকবে, আমাদের 5ই আগস্ট মার্কেট বন্ধ থাকবে। এই যে এতবার কইছি না এই কথাটা, দেখবেন এই ভিডিওর নিচে কমেন্টস করবে ভাইয়া আপনারা তো রিপ্লাই দিতেছেন না। তবে হ্যাঁ, আমরা আগে একটু সরি বলে নেই। তুই একটু এদিক চাপ, তুই একটু এদিক চাপ, তুমি একটু এদিক চাপো।
পুরো শাড়ি যাতে উঠান।
এই দেখেন, এই দেখেন, এটা কফি কালার সুন্দর, মাত্র 500 করে। আজকে যা আছে 500 করে। আমাদের 5ই আগস্টের দিন মার্কেট বন্ধ থাকিবে ভাইয়া। আর আমরা হ্যাঁ এটা ঠিক, আজকে কয়েকদিন যাবত আমরা একটু মানে মেসেঞ্জারের কাস্টমারের রেসপন্সটা দিতে আমাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে, মানে কুলাইতে পারতেছি না, যেটা সত্যি কথা। এত পরিমাণ রেসপন্স আসতেছে, এই যে জাম কালার আমরা কুলাইতে পারতেছি না, এটাই আপনাদের কাছে সরি বলে নিলাম আগে। আর 5ই আগস্টের দিন মার্কেট বন্ধ থাকবে, 6ই আগস্ট থেকে আবার মার্কেট খোলা। মানে 5ই আগস্ট শুধু আমাদের না, বাংলাদেশের যত যত মার্কেট আছে, এটা লাল কালার, বাংলাদেশের যত মার্কেট আছে সব বন্ধ থাকবে এই দিনে। তো এই দেখেন শাড়ি, কাতান শাড়ি 500 করে, পূজার একদম ফাটাফাটি অফার, ফাটাফাটি অফার, ফাটাফাটি কালার, ফাটাফাটি ডিজাইন, একদম সবই আনকমন, একদম সেরাম জিনিস। দেখেন সেরকম সেরকম জিনিস, সেরকম একদম পুরো অল ওভার কাতান শাড়ি, অল ওভার কাতান শাড়ি মাত্র 500 করে দিয়ে দিচ্ছি। হাজার রকমের ডিজাইন আছে, হাজার রকমের কালার আছে, হাজার রকমের ডিজাইন আছে, হাজার রকমের কালার আছে, মাত্র 500 করে। অবশ্যই দোকানে আসবেন, তবে 5ই আগস্টের দিন না, 5ই আগস্ট মার্কেট বন্ধ। এছাড়া যেদিন মন চায় সেদিন আসেন, কোনো সমস্যা নাই। আর বৃহস্পতিবার দিন আমাদের সাপ্তাহিক বন্ধ, মানে আমাদের মার্কেটে যে প্রতিটা মার্কেটে যে একটা রুলস থাকে, আমাদের এই এরিয়ার রুলস হলো বৃহস্পতিবার করে এই মার্কেটটা বন্ধ থাকে। এটাই দুইটা দিন দাঁড়া খেয়ে গেলাম গা, 5ই আগস্ট আর বৃহস্পতিবার, দুইটা দিন এই সপ্তাহে বন্ধ গেল। এই দেখেন শাড়ি, অনেক সুন্দর কাতান শাড়ি, মাত্র 500 করে, মাত্র 500 করে, একদম সেরা সেরা অফার, সুন্দর সুন্দর অফার, ভাইয়াদের আপুদের খুশি করানোর মতো অফার। এই দেখেন কালার কি, চকলেট কালার, একদম একদম আনকমন। এই দেখেন শাড়ি, এই যে শাড়ি দেখেন, এই দেখেন শাড়ি, এই দেখেন সেরা অফার ফ্রেন্ডস, একদম সেরা অফার। 500 করে কাতান শাড়ি, 500 করে, একদম সুন্দর সুন্দর কাতান শাড়িগুলা, সুন্দর সুন্দর মাইন্ড ব্লোয়িং কাতান শাড়িগুলা। এগুলারে আবার দেখি অনেকে, মানে এই কথাগুলো আমরা বলতে পারি না দেখে সমস্যা। মেরুন কালার যে এগুলারে কাঞ্জিবরমও বলে, এই যে এই ডিজাইনগুলো রে এখন অনেকে আবার কাঞ্জিবরম বলতেছে। এই হারাম ব্যবসা করে কি লাভ, আমি এটাই বুঝি না। এটা সফট কাতান শাড়ি, একদম সফট পিওর কাতান শাড়ি, খুব ভালো শাড়ি, কিন্তু এইটা যে কাঞ্জিবরম তা না। এটার নাম আমরা কেন কাঞ্জিবরম বলবো? এই দেখেন, এই দেখেন, মাত্র 500, একদম সেরা সেরা অফার, সেরা অফার দিতেছি আজকে, একদম সেরা অফার। ভিডিওটা কেউ মিস করবেন না। এই যেটা কন্ট্রাস্ট প্যাটের কাতান শাড়ি, এটা কন্ট্রাস্ট প্যাটের কাতান শাড়ি, দেখেন কত সুন্দর কাতান শাড়ি, কত সুন্দর। এটা সেম না সেম, এটাও সেম না সেম। এটার মধ্যে মেরুন কালার আছে, মাত্র 500, মাত্র 500 টাকা ফ্রেন্ডস। এর মধ্যে পিঙ্ক কালার আছে। ফ্লাইট মোড দিয়ে নিয়েছিলি মোবাইল, এই দেখেন পিঙ্ক কালার।
আমারটা আমি দিছি, আমারটা আমি দিছি।
ফ্লাইট মোড দেওয়া না মোবাইল, 500 টাকা দেওয়া।
আর কিছু চাপ দিও না,
এই যে 500 টাকা। আর একটু সামনে আসো, তুমি তো আমার চেহারা উঠাইতেছো, শাড়ির চেহারা না। তুমি দরবার হলো শাড়িতে, তুমি চেহারা উঠে রাখছো আমার, আমার চেহারা দেখা লাভ আছে?
শাড়িটা যাতে পুরো উঠে ওইভাবে ধরো।
এই যে 500, এই দেখেন 500, চমৎকার অফার, 500 টাকা। সুন্দর সুন্দর কাতান শাড়ি, সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো একদম সেরকম সেরকম কাতান শাড়ি, মিনাকারি করা গো, কত সুন্দর শাড়ি, কাতান শাড়ি 500। ভিডিওটা মিস করলে অনেক কিছু মিস করে নেবেন, পরে আফসোস করবেন। আবারও আমি একটা কথা ঘুরা বলতাছি, যেটা আমাদের কিন্তু 5ই আগস্ট আমাদের না, পুরো বাংলাদেশের যত মার্কেট আছে সব বন্ধ, এই জিনিসটা মাথায় রাখবেন। এই দেখেন, এই দেখেন, ওয়াও, এই দেখেন সুন্দর। এই দেখেন মাত্র 500। আর একটু সামনে আইলে আইতে গেলে কইস, যদি আর সামনে অন লাগে। এই দেখেন 500। অনেক বড় ভিডিও, এগুলো সব এক পিস করে আছে, অফার দিয়ে দিছি 500 করে, একদম ক্লিয়ারিং সেল 500 করে। দামি দামি কাতান শাড়ি, দামি দামি কাতান শাড়ি। এই দেখেন সব 500 ফ্রেন্ডস, সব 500, সব কাতান শাড়ি সব 500, সবই 500 দিয়ে দিই। এই দেখেন সব 500, যা আছে সব 500, কাতান শাড়ি সব 500, একদম সেরা অফার। এই পলি করে রাইস, সব একবার ছোট পলি করে রাইস। এই যে 500, সুন্দর 500। আরো কয় রেখেছে রে? এই যে 500, ওরে সর্বনাশ, 500 ফ্রেন্ডস, 500। এই যে 500, 500 টাকা ফ্রেন্ডস, চমৎকার। এই যে 500, চমৎকার বেগুনি কালার, সব সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন, একদম সেরকম সেরকম কাতান শাড়ি 500 করে অফার ফ্রেন্ডস। শাড়ি হাতে পাওয়ার পরে কইবেন 500 টাকা কাতান শাড়ি, একদম সেরা অফার।
সব 500, যা আছে সব 500, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই কটা আছে দিয়ে দিই, হ্যাঁ 500 করে দিয়ে দিই, তাই ইয়ে করে লাভ নেই। এই যে 500, এই যে 500, এই যে 500, চমৎকার। এই যে 500, এই যে ফ্রেন্ডস 500 টাকা। এই যে ওয়াও, চমৎকার 500 টাকা। এই যে 500 টাকা, 500 টাকা, সব 500। আজকে যা আছে সব 500 করে দিতেছি, যাতে আমার কাস্টমার খুশি হয়ে যায়। কিন্তু সমস্যা একটা, মার্কেট কিন্তু 5 তারিখে বন্ধ থাকবে, 5ই আগস্ট মার্কেট বন্ধ। এটা আমাদের কথা না, এটা সরকারিভাবে পুরো বাংলাদেশের সব, বাংলাদেশের যত মার্কেট আছে সব বন্ধ। 500 টাকা, এই জিনিসটা একটু খেয়াল রাখবে। এই যে 500 টাকা, এই দেখেন 500, এই যে ফ্রেন্ডস 500। শাড়ি তো কম না রে, এইভাবে মনে হয় যে শাড়ি নাই, কাতান শাড়ি তো।
ছোট বাজার না।
500 টাকা, অনেক শাড়ি, আমার হাত ব্যথা হয়ে গেছে এখানে। এটাতে একটু সমস্যা আছে, কাঞ্জি বরম করবো। 500, বিপি দিয়ে দিছি রে। এই যে ফ্রেন্ডস 500, সফট কাতান শাড়ি 500, একদম সেরা অফারে 500, পূজার অফার 500, আনকমন অফার সব 500, একদম মাথা নষ্ট করা অফার সব 500। কত সুন্দর সুন্দর শাড়ির ডিজাইন ফ্রেন্ডস, কত সুন্দর সুন্দর শাড়ির ডিজাইন, মাত্র 500 টাকা। এই যে ফ্রেন্ডস, ওই মাসি বুড়া কটা বাইক তো ভাই কোনার থেকে। এই যে 500, 500 টাকা, 500 টাকা কাতান শাড়ি। আজকে সব কাতান শাড়ি 500 টাকা। এই যে 500 টাকা, এই যে 500 টাকা। দেখেন কত সুন্দর চকলেট কালার, সব চকলেট মকলেট সব কালারই 500 করে, 500 করে। কয় মিনিটের ভিডিও চাইছিলাম 15 মিনিট করতে হইব না, 30 মিনিট হয়ে যাবে। এই যে 500, 500, 500 টাকা। এই পাশে দিয়ে দেন ভাই, এই পাশে দিতে পারেন। 500 টাকা বাবু, একটু এই পাশে দিতে পারেন। 500 টাকা তাহলে করে দেবো গা। শাড়িগুলো এই পাশে দিতে পারেন। নাই কোনটা আসল কোনটা বডি উল্টো হয়ে গেছে। এই যে 500 টাকা ফ্রেন্ডস, একটু ওদিকে। এই যে 500, হাত উড়ে দেওয়ার না। 500 টাকা। বাবা রে বাবা, কাতান শাড়ির ওজন আছে। এই যে 500 টাকা, 500 টাকা। চকলেট কালার, হলুদ কালারের কাতান, 500 টাকা। এই একটা আছে, সব 500। কাতান যা আছে সব 500। এই যে কাতান 500। এই যে ফ্রেন্ডস 500। ভালো আছেন আপা?
আসি ভাই,
বসেন আপু,
বসেন।
আপনাকে ডিস্টার্ব করবো না দেখে আসতেছিলাম না।
না সমস্যা নেই।
আপু বসেন।
500। এই যে অ্যাশ কালার, কত সুন্দর কাতান শাড়ি ফ্রেন্ডস, 500 করে দিতেছে।
এগুলো কত করে পড়বে?
হ্যাঁ, এই শাড়ি পরে জীবনে এই দামে দিতে পারবো, নিজেরই আফসোস লাগতেছে।
আপু 1500 না, এরকম সুন্দর শাড়ি।
500, 500 টাকায় একদম সেরা অফার।
খসখসা না আপু, কাপড়টা একদম খসখসা দেবে। কয়েকটা তিনটা মনে কালার আছে।
এই যে 500।
আজকে মাত্র একটা পছন্দ হয়ে গেছে, হয় শেষ করেছি।
শাড়ি আছে, অনেক শাড়ি আছে, বস্তা ভরা শাড়ি।
এই দেখেন 500 টাকা, এক সে এক কাতান 500 টাকা, যা আছে সব 500। এই যে 500, এই যে 500 টাকা। বিপি আছে আমার লগে, এদের সমস্যা আছে সব। এই যে 500 টাকা, এই যে 500 টাকা, এই যে 500 টাকা সব।
এগুলো জামদানি আপু,
সোহাগ আসলে মানুষের কোনো কাতারই পড়ে না। আর আমি কইলাম যে তুই কাস্টমার দেখান বাদ দিয়া
বডি উঠছে। লজ্জা দিয়ে কাজ করবে।
সুতি এটা না?
তুই মেসেঞ্জারটা ক্লিয়ার কর, মানে কিছু বুঝে না। আর 2 মাসের বেতন আটকা দিলে বুঝবো যে কিরকম লাগে।
এগুলো জামদানি আপু, ইন্ডিয়ান জামদানি।
এই যে 500 টাকা।
ডিফেক্ট আছে কি কোনো?
আর বারে বারে কইতাছি তোর কাস্টমার আমার বেতন লাগবো না, আমার যারা মেসেঞ্জারে নক দিছে সেই কাস্টমারগুলোর নক তুই ক্লিয়ার কর। আর মেসেঞ্জার ধরা বাদ দিয়ে এখন আবার কাস্টমার দেখাইতেছে।
ব্লাউজ পিস
ব্লাউজ পিস কই?
500। একটু সামনে আয় তো, এমনি এমনি দেখাই দিই, আর খুলুন না।
যাও তুই।
তো ফ্রেন্ডস এই যে ফ্রেন্ডস 500 টাকা, আর খোলা যাবে না ফ্রেন্ডস।
ব্লাউজ পিস না রানিং, রানিং ব্লাউজ পিস
এই যে 500 টাকা, সামনে আসো আরো। এই যে 500 টাকা দেখেন, 500 টাকা, সব 500 টাকা।
এটা কি
না, এগুলো কাজের মান না, কাজে দিয়ে নিতে।
এই যে 500, 500 টাকা। এই যে 500 টাকা, একটু কাছে এসে দেখেন, কিউসিএম কাছে। এই যে 500 টাকা,
কত ভাইয়া?
এগুলো 1200।
এই যে 500 টাকা, এই যে 500 টাকা, এই যে 500 টাকা,
ভিডিও শেষ হলে দেখাবেন, সমস্যা নেই।
আচ্ছা।
এই যে 500 টাকা, এই যে 500 টাকা, এই যে 500 টাকা ফ্রেন্ডস, কাতান শাড়ি 500 টাকা, সব 500 টাকা। এই যে 500, এই যে 500, সব 500। তো ফ্রেন্ডস এই যে 500, এই যে 500 টাকা কাতান শাড়ি, এই যে 500 টাকা, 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 এগুলো সব 500 করে কাতান শাড়ি সব। এই যে 500 টাকা, এই যে 500 টাকা, এই যে 500 টাকা, সব 500 টাকা। এই যে 500, 500, 500, 500, 500। এই যে এটা, এগুলো হলো 800 করে, এগুলো 800। এই যে এগুলা 500। এই যে, এই যে, এই যে ব্লু কালার 800, এটাও 800, এটাও 800।
ঠিক আছে বলে।
এই যে এগুলা 500, এই যে 800, এই যে 800, এই যে 500। প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি, আপনার প্রাইস শুনে অর্ডার করবেন। তো ফ্রেন্ডস এই যে 500, এই যে ফ্রেন্ডস 500, এই যে 500, সব 500, এই যে সব 500, এই যে সব 500, এই যে সব 500, এই যে 500, এই যে 500। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।